বৃষ্টির খবর, বন্যার খবর, টাইফুনের খবর, ঘূর্ণিঝড়ের খবর, বজ্র বৃষ্টির খবর সব থাকছে একসাথেই। চোখ রাখুন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামীকাল উনত্রিশ তারিখ রবিবার দু হাজার পঁচিশ বাংলাদেশের কোন কোন জেলায় হতে পারে মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত, সেই সাথে দমকা ঝোড়া বয়ে যেতে পারে কোন কোন জেলায়, সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের, আসাম, মেঘালয় এবং বাংলাদেশের চৌষট্টি জেলার কোন কোন জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দিয়ে আসছে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে নিই। তো প্রিয় বন্ধুরা, উনত্রিশ তারিখের সকাল থেকেই বাংলাদেশের আকাশে কিন্তু মেঘলা আকাশ, সেই সাথে দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গের উপরে কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সেই সাথে ছিটিফোঁটা ধরনের বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে গোটা বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের জেলাগুলোতে। তার সাথে কিন্তু বাংলাদেশের এবং দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও দেখা মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশের মঠবাড়িয়া, বরগুনা, এদিকে রয়েছে পটুয়াখালী, পাথরঘাটা, কলাপাড়া, এছাড়াও কিন্তু বেতাগী এবং ধুমকি, এছাড়াও বাউফল, এদিকে রয়েছে পিরোজপুর, রাজাপুর, জিয়ানগর, এছাড়াও কিন্তু দশমিনা, লালমোহন, এর এর সাথেও রয়েছে চরফ্যাশন, এর আশপাশের জেলার সমূহই বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে এক ছপ্পা মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। তার সাথে রয়েছে হাতিয়া এবং এছাড়াও রয়েছে ফেনী এর আশপাশের জেলার সময় এবং এদিকে রয়েছে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এর আশপাশের জেলার সময় চকরিয়া, নাইখাগড়াছড়ি এক চাপা মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। তার সাথে ছিটিফোঁটা বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতে পারে। এদিকে আরও কিছু কিছু জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাঝারি থেকে মাঝারি ধরনের, যেমন দক্ষিণবঙ্গের কলকাতার হালদিবাড়িয়া, হলদিয়াতে এবং এছাড়াও কিন্তু শ্যামনগরে। এছাড়াও এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি সকাল আটটা থেকে নয়টার ভেতরে। তো প্রিয় বন্ধুরা, তারই মাঝে কিন্তু আরও কিছু কিছু জেলা রয়েছে বগুড়া, নান্দিয়াগ্রাম, আদমদিঘি এর আশপাশের জেলায় এক চাপা মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে উনত্রিশ তারিখ সকালে। তারই মাঝেই কিন্তু এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি আটটা থেকে নয়টার ভেতরে। তো প্রিয় বন্ধুরা, আটটা থেকে নয়টা কিন্তু একই অবস্থা দেখা মিলছে গোটা বাংলাদেশে, দফায় দফায় ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা মিলছে। তারই সাথে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কোন কোন জেলায় দেখা মিলতে পারে দশটা থেকে এগারোটার ভেতরে, সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন একই অবস্থা দেখা মিলছে গোটা বাংলাদেশে, মেঘলা আকাশ সহ ছিটেফোঁটা ধরনের বৃষ্টি। তার সাথেই কিন্তু দুপুর গড়াতেই কিন্তু দুপুর দুইটা থেকে এদিকে তিনটা চারটার ভেতরে বাংলাদেশের একাধিক জেলায় ধেয়ে আসছে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুলনা, বরিশালের একাধিক জেলাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে। সে সাথে কিন্তু আরও কিছু কিছু জেলা রয়েছে দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে নেই। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুপুর দুইটা থেকে দুপুর দুইটা থেকে চারটার ভেতরে বাংলাদেশের শ্যামনগর, মোংলা, শ্রীকান্তপুর, এদিকে মঠবাড়িয়া, এদিকে পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ, এছাড়াও রয়েছে চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন এর আশপাশের জেলা কিছু কিছু, এবং বরিশাল, ভোলা, এদিকে রয়েছে গৌরনদী, মাদারীপুর, টুঙ্গিপাড়া, এছাড়াও রয়েছে গোপীনাথপুর, এদিকে রয়েছে মুকসুদপুর, শিবচর এবং এছাড়াও রয়েছে নড়াইল, অভয়নগর, খুলনা। এছাড়াও সাতক্ষীরার কিছু কিছু জেলাতেই কিন্তু ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। তারই সাথেই কিন্তু সাতক্ষীরার এদিকে শ্রীকণ্ঠপুর, সাতক্ষীরা, শ্যামনগরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু অভয়নগর এর আশপাশের জেলা, যশোর এর আশপাশের জেলায় মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু আরও কিছু কিছু জেলা রয়েছে কলকাতাতে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে, কৃষ্ণনগর সহ এর আশপাশের জেলাসমূহে। এদিকে কিন্তু চট্টগ্রাম বিভাগীয় জেলায় মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। টেকনাফ টেকনাফ এবং মহেশখালীতে মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং চট্টগ্রাম, রাজস্থলী, এছাড়াও থানচি মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট এবং বগুড়া, নাটোর, এছাড়াও কিন্তু রাজশাহী, রংপুর বিভাগের জেলায় ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। এছাড়াও এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি দুপুর দুইটা থেকে চারটা পর্যন্ত দেখে নিয়েছি। এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই চারটা থেকে বিকাল ছয়টার ভেতরে। তো প্রিয় বন্ধুরা, চারটা থেকে বিকাল ছয়টার ভেতরে বাংলাদেশের একাধিক জেলায় ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুলনা, ঢাকা এবং এদিকে মেহেরপুর, রাজশাহী বিভাগে যে একাধিক জেলাতেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। এছাড়াও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে বাংলাদেশের খুলনা বিভাগীয় জেলায়। যেমন এদিকে দেখতে পাচ্ছেন শ্রীকান্তপুর, মংলা, বাগেরহাট, এদিকে টুঙ্গিপাড়া, অভয়নগর, এছাড়াও কিন্তু সাতক্ষীরাতে মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা মিলতে পারে। তাই সাথে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে খুলনা এবং খুলনার পার্শ্ববর্তী কিছু জেলাতে। এদিকে অভয়নগর এবং এদিকে রয়েছে সাতক্ষীরার পার্শ্ববর্তী কিছু কিছু জেলাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে। এছাড়াও যশোর, এদিকে রয়েছে মাগুরা, কসিতপুর এবং বালিয়াকান্দি, এদিকে রয়েছে পাংশা, এদিকে রয়েছে আলমডাঙ্গা, দামুড়হুদা, এদিকে চুয়াডাঙ্গা, মেহেরপুর এর আশপাশের জেলায় মাঝারি থেকে একচাপা ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে। এছাড়াও কিন্তু ভেড়ামারা, পাবনা, বেড়া, নগরপুর, টাঙ্গাইল, এদিকে রয়েছে কালিহাটি, সিরাজগঞ্জ, এদিকে বরগুনা, লালপুর, পুঠিয়া, রাজশাহী, সিগরা, তারাস এবং সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, এছাড়াও জামালপুর, বগুড়া, আদমদিঘি, এছাড়াও রয়েছে শিবচর, এদিকে রয়েছে শিবগঞ্জ, এদিকে নালিতাবাড়ি এবং বাহাদুরাবাদ মাঝারি থেকে এক চাপা ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে। এছাড়াও কিন্তু ময়মনসিংহ, নেত্রকোনা, এদিকে কেন্দুয়া, ইটনা, কিশোরগঞ্জ এবং এছাড়াও কিন্তু হবিগঞ্জ, বানিয়াচং, এদিকে জগন্নাথপুর, ফেনারবাগ এর আশপাশের জেলায় এক চাপা মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, এছাড়াও কিন্তু কামালগঞ্জ, জকিগঞ্জ এর আশপাশের জেলায় মাঝারি থেকে এক চাপা মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও হোমনা, মুন্সিগঞ্জ, ঢাকা এর আশপাশের জেলায় এক চাপা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এদিকে রয়েছে দোহার, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, রায়পুরা, চৌমুহানি, এদিকে গর্নাডি, বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, মির্জাগঞ্জ, জিয়ানগর, কাওয়াখালী, মঠবাড়িয়া, এদিকে চরফ্যাশন, লালমোহন, হাতিয়া এবং এছাড়াও কিন্তু চৌমুহানি এর আশপাশের জেলায় একচাপা, লাকসাম মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু মানিকছড়ি এবং এদিকে রয়েছে দিঘিনালা এবং লংগদু, এছাড়াও ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, রঙ্গাছড়ি, সাতকানিয়া, থানচি, বান্দরবন, এদিকে রয়েছে চাকারিয়া, কুতুবদিয়া এবং মহেশখালী এর আশপাশের জেলা, টেকনাফের আশপাশের জেলার সময় কিন্তু এক চাপ্পা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু গোটা বাংলাদেশে দফায় দফায় ছিটেফোঁটা বৃষ্টি অব্যাহত থাকতে পারে। এবং এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি সন্ধ্যা ছয়টা থেকে রাত আটটার ভেতরে। তো প্রিয় বন্ধুরা, রাত আটটার ভেতরে বাংলাদেশের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু বিকাল চারটা থেকে সন্ধ্যা ছয়টার ভেতরে কলকাতা, কলকাতার প্রত্যেকটি জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং পূর্ণিয়া, আসাম, মেঘালয়তে কিন্তু এক চাপা মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও বাংলাদেশের রংপুর বিভাগের জেলায় এক চাপা ছিটেফোঁটা ধরন থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু এছাড়াও কিন্তু দফায় দফায় ছিটেফোঁটা বৃষ্টিপাত বাংলাদেশে অব্যাহত থাকতে পারে। তো প্রিয় বন্ধুরা, সন্ধ্যা ছয়টা থেকে রাত আটটার ভেতরে এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই, সন্ধ্যা ছয়টা থেকে রাত আটটার ভেতরে কিন্তু বাংলাদেশের একাধিক জেলায় ধেয়ে আসছে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে নেই। সে সাথে কিন্তু দমকা হাওয়াটা অব্যাহত থাকতে পারে বাংলাদেশের কিছু কিছু জেলাতে। তো প্রিয় বন্ধুরা, সন্ধ্যা ছয়টা থেকে রাত আটটার ভেতরে বালিয়াকান্দি, মাগুরা, এছাড়াও কিন্তু কসেতপুর, এদিকে পাংশা, আদাম আলমডাঙ্গা, এদিকে দামুহুদা, এদিকে মেহেরপুর, মেহেরপুরের চুয়াডাঙ্গাতে সিটিফোটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও আলমডাঙ্গা এবং পাংশা, বালিয়াকান্দি এবং ভেড়ামারা, পাবনা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও লালপুরা, এদিকে বানগুড়া, পথিয়াতোলা, সিগ্রাম, তারাস, এদিকে রয়েছে রাজশাহী, এদিকে মহান মহানপুর, নবাবগঞ্জ, গোমস্তাপুর, এদিকে রয়েছে আদমদিঘি, এছাড়াও নন্দিয়াগ্রাম, বগুড়া, এদিকে রয়েছে সরিষাবাড়ি, একচাপা মাঝে থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু এছাড়াও জলছত্র, ময়মনসিংহ, জামালপুর, ফুলপুর, এদিকে বোরহানউদ্দিন, বাহাদুরাবাদ, দুঃখিত বাহাদুরাবাদ, পীরগঞ্জ এবং চর চররাজীবপুর, গাইবান্ধা, এদিকে রয়েছে বিরামপুর, এছাড়াও কিন্তু লালমনিরহাট, চিলমারিয়া, একচাপা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। সেই সাথে মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত বোডা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহালরি এবং দিনাজপুর, সাইদপুর একচাপা মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে।
এছাড়াও চাটাকবাজার, সিলেট, জৈন্তাপুর, চারখা এবং জগন্নাথপুর, ফেনারবাগে এবং কেন্দুয়া, ইটনা, বানিয়াচং, হবিগঞ্জ এবং কমলগঞ্জ, এদিকে নাসিরনগর, কাতিয়াদি একচাপা মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং ব্রাহ্মণবাড়িয়াতে মাঝে থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। এছাড়াও কিন্তু ব্রাহ্মণপাড়া, হোমনা, নাসিরনগর, নরসিংদী, দুঃখিত নরসিংদী, ঢাকা, মুন্সিগঞ্জ মাঝে থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও দোহার, শিবচর, মাদারীপুর এবং মুকসুদপুর, এদিকে রয়েছে গোপীনাথপুর, গর্নাদি, বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, কাউখালী, জিয়ানগর মাঝে থেকে ছিটেফোঁটা বৃষ্টি অব্যাহত থাকতে পারে।